অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর বারো নাম্বার কি বলেছে? সূত্রের সাহায্যে গুণ করো। তাহলে আমরা আগে এটা লিখি, দেখি যে আমরা এখানে দিয়ে এটা লিখি যে এখানে এখানে nine A square plus B square, তারপরে আবার কত আছে থ্রি এ প্লাস বি, আবার কি আছে থ্রি এ মাইনাস বি। সূত্র কয়টা? সূত্রের সাহায্যে গুণ করে সূত্র কয়টা? দুইটা। দুইটা সূত্রের মধ্যে এটা কোন নাম্বার সূত্রের সাথে মিল হয়েছে? এটা দুই নাম্বার সূত্রের সাথে মিল হয়েছে। দুই নাম্বার সূত্রটা কি? আমি দুই নাম্বার সূত্রটা যদি নিচে লিখি যে প্রথম প্রথম প্লাস দ্বিতীয়, তারপরে আবার কি প্রথম মাইনাস দ্বিতীয়, তাহলে প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম মাইনাস দ্বিতীয়। তাহলে এটার সূত্রটা কি? প্রথমটার উপরে স্কয়ার মাইনাস দ্বিতীয়টার উপরে স্কয়ার। প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম মাইনাস দ্বিতীয়, এটার মানেটা কি? এটার মানেটা হলো এই প্রথম ব্র্যাকেটের প্রথমটা দ্বিতীয় ব্র্যাকেটের প্রথমটা একই, আবার দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয়টা এবং দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয়টা এটা একই, মানে একই অঙ্ক হতে হবে। তাহলে এই নয় আর এখানে আছে তিন, তাহলে এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটের মিল আছে না, কিন্তু এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটের মিল আছে। কিভাবে মিল আছে? এটা প্রথম, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, প্রথম ব্র্যাকেটের সামনে প্লাস, তারপরে পরের ব্র্যাকেটের সামনে মাইনাস, এখানে প্রথম ব্র্যাকেটের সামনে প্লাস, পরের ব্র্যাকেটের সামনে মাইনাস। বুঝছো না বুঝো নাই? তাহলে এখন কি হবে? এটা এক্সট্রা, এটা এক্সট্রা এইদিকে থাকবে। তাহলে এটাকে আমরা যদি এক্সট্রা এইভাবে রাখি nine A square plus B square, এটা এইদিকে এইদিকে থাকবে। এখন এইটা হবে সূত্র, প্রথমটার উপরে স্কয়ার মাইনাস দ্বিতীয়টার উপরে স্কয়ার। তাহলে প্রথমটা কোনটা? থ্রি এ, থ্রি এর উপরে স্কয়ার মাইনাস বি, বির উপরে স্কয়ার। এখন যদি আমরা এটা এই পাশে যেরকম আছে সেরকমই লিখবো, nine A square plus B square bracket, এখানে এখানে কি হবে? থ্রি এর উপরে স্কয়ার মানে কি nine A square minus B square. বুঝছো না বুঝো নাই? এখন আবারও এটা একটা সূত্র হইলো, আবারও এটা প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম মাইনাস দ্বিতীয়। দেখো প্রথম ব্র্যাকেটের প্রথমটা দ্বিতীয় ব্র্যাকেটের প্রথমটা একই, আবার এটাতে প্লাস এটাতে মাইনাস, তারপরে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয়টা দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয়টা একই। তার মানে এই সূত্রকে ফলো করছে যে প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম মাইনাস দ্বিতীয়, আবার এটা ফলো করছে না এরকম। তাহলে এটার আবারও সূত্র হবে, এটার কি হবে? এটার আবারও সূত্র হবে। তাহলে আমরা কি লিখবো? নাইন এ স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে তার উপরে একটা স্কোয়ার দিব, মাইনাস বি স্কোয়ার দিয়ে তার উপরে আবার একটা স্কোয়ার দেব। বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, এখন আমরা কি করব? নাইন এ স্কোয়ারের উপরে স্কোয়ার মানে কি দুইটা নয়, তাহলে নয় নয় গুণ করলে কত হয়? কিরে ইব্রাহিম, নয় নয় গুণ করলে কত হয়? একাশি। স্কোয়ার পাওয়ার যতটা থাকে নিচের ভিত্তি ততটা গুণ আকারে হয়, আবার উপরে দুই দিয়ে কিন্তু গুণ দেওয়া যাবে না। তাহলে নয় নয় কত? একাশি। ইব্রাহিম বলতো স্কোয়ারের উপরে স্কোয়ার থাকলে কি হয়?
A to the power four, very good. তাহলে এখানে কি হবে? A to the power four minus B স্কোয়ারের উপরে স্কোয়ার থাকলে কি হবে? B to the power four, B to the power four. এটাই হলো বারো নং এর অ্যান্সার।